কবি। ইয়াস, বাংলাদেশ অ্যাটলিস্ট ড্র করছে, ম্যাচটা হেরে যাওয়ার কথা ছিল, কিন্তু দিন শেষে ম্যাচ আমরা ড্র করে ফেলেছি এবং ড্র করাতে আমাদের জন্য বড় একটা চান্স ক্রিয়েট হয়েছে। প্রথমত আসেন যে বাংলাদেশ শেষ মুহূর্তে যে গোল দিতে পারে, এটা একটা এটা হচ্ছে সব থেকে বড় উদাহরণ। কিন্তু ভাই হামজা যদি পায়ে মানে পাস দিয়ে যদি বলটাকে গোল দিতে না পারে, সে দায়িত্ব কার আমি জানি না। কিন্তু দিন শেষে একটা কথাই বলবো, বাংলাদেশ স্ট্রাইকারে এখন বসি বড্ড বেশি প্রয়োজন আছে। এই সমস্যাটা আমাদের নির্মূল করতে। ফাহমিদুল গোল দিতে পারছিল না, স্ট্রাইকার গোল দিতে পারছেন, কিন্তু দিন শেষে রাকিবের শেষ মুহূর্তের গোলে আমরা হয়তো বা ড্র করছি। কিন্তু ইকুয়েশন যদি আসেন, এখন এখন পর্যন্ত বাংলাদেশ সেফ জোনে যে নাই সেটাও একটু বলা চলে। কিন্তু বর্তমানে একটু কঠিন সিচুয়েশন ফেস করছে বাংলাদেশ এবং ডিফেন্সের যে কত বড় ভুল রয়েছে সেটা হয়তোবা আপনারা হারে হারে টের পাবেন। তারই কাজের ভুলে এই পেনাল্টিটা পেয়ে যায় হয়তোবা বাংলাদেশের বিপক্ষে যায় এবং পেনাল্টি না পেলে হয়তোবা আমরা আজকে ম্যাচটি জিতেও যেতে পারতাম। কিন্তু দিন শেষে একটা কথাই বলবো যে বাংলাদেশের এখনো স্ট্রাইকারের সমস্যা রয়েছে এবং সেই সমস্যা কাটাতে আমাদের বড় বড় ফরেনার নিতে হবে এবং বাংলাদেশ অরিজিন যে ফুটবলাররা রয়েছে তাদেরকে আবারও ইনক্লুড করতে হবে দলে। সো এমনটা যদি হয় বাংলাদেশের রেফারিংয়ে হয়তো বা আজকে একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, কেননা ও যেভাবে অভিনয় করে নেইমারের চেয়েও ভালো একটা অভিনয় করতে পেরেছে হংকংয়ের সেই ডিফেন্ডার স্ট্রাইকার। সো আপনার কাছে কোন বিষয়টা ভালো লাগছে এবং কোন জিনিসটা আপনার কাছে মনে হয় না বাংলাদেশে আরো ইমপ্রুভ করা উচিত ছিল এবং কাবরেরা চাকরি থাকবে কিনা, হয়তো বা থাকবে না, আপনি কি মনে করেন? একটু জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।